আমি তো আপনার চিনি, আমরা তো চিনি। ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি মফিজুর রহমান লিটন, আজকের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব জয়নুল আবেদিন ফারুক, আরো উপস্থিত আছেন আমাদের এখানে আজাদ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশ স্বাধীন হয়েছে বলি, স্বাধীনতা তো আমরা পেয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে সম্মুখ যুদ্ধ করে, কিন্তু আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, আমরা মুক্ত হয়েছি 5ই আগস্ট। এবং আজকে যারা বলে যে বিএনপির কিছু কিছু করেনি, বিএনপি 17টি বছর অত্যাচার, নির্যাতন, আয়নাঘর, খুন, গুম, হামলা, মামলা সকল কিছু করে দেশের জনগণকে সাথে নিয়ে 28শে অক্টোবর তার প্রমাণ লক্ষ লক্ষ মানুষের সমাগম সেদিন হয়েছিল। যে মানে আগুন সমস্ত জনগণের ভিতরে তৈরি হয়েছিল, তারই বহিঃপ্রকাশ হয়েছে 5ই আগস্ট। অবশ্যই আজকে আমরা স্বীকার করতে বাধ্য যে 5ই আগস্ট আমাদের নতুন প্রজন্ম ছাত্র সমাজের ডাকে যে জনগণ নেমে এসেছিল, তারা কিন্তু বিএনপির সঙ্গেই ছিল এবং বিএনপিও সেখানে ছিল। সুতরাং আজকে আমরা মুক্ত হয়েছি। আজকে কিন্তু এই যে আমরা এখানে সমাবেশ করছি, ছোট বড় যত সমাবেশই করি, কোথায় গেল শান্তি সমাবেশ? পাশাপাশি আওয়ামী লীগের সেই শান্তি সমাবেশ আজকে আমরা দেখতে পাই না কেন? আরেকবার প্রমাণিত হলো আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। আমাদেরকে শিক্ষা দিয়েছে যে তিনি আবারও প্রমাণ করলেন তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। তাই তো আজকে মিথ্যা মামলা এবং সুচিকিৎসার অভাবে উনি অসুস্থ থাকার পরেও কিন্তু উনি বিদেশে পালিয়ে যাননি, কিংবা এই দেশেই থেকে আজকে উনি মুক্ত হয়েছেন।
কথা বলার সময় নাই, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবে। আমি শুধু এটুকু বলতে চাই, বন্দি চুক্তির মাধ্যমে ভারত যদি আমাদেরকে বন্ধু রাষ্ট্র মনে করে, তাহলে শেখ হাসিনাকে জনগণের হাতে ছেড়ে দিবে। এই দেশে এসে তার শাস্তি হবে, তার বিচার হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তৃণমূল নাগরিক কমিটি, নাগরিক আন্দোলন জিন্দাবাদ।
ধন্যবাদ বিলকিস আপাকে তার বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ওলামা সমাজের ওলামা দলের সাবেক সভাপতি প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হককে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক। চাচা বাতিজা যেখানে আপদ নেই সেখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, বারবার জাতীয় সংসদ সদস্য হিসাবে সেনবাগ থেকে নির্বাচিত, জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, আমাদের প্রিয় নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই, মঞ্চে উপবিষ্ট বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাবেক সংসদ সদস্য বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব বিলকিস ইসলাম সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বক্তব্য বেশি দেওয়া যাবে না, একটি প্রোগ্রাম রয়েছে, আমাকে প্রধান অতিথি অনুরোধ করেছেন। আমি আজকে একটি কথাই বলবো যে আজকে আমাদের সামনে যে মিডিয়ার ভাইরা রয়েছেন, এই মিডিয়ার ভাইরাও মন খুলে প্রাণ খুলে জাতির যে কি অবস্থা এই কথাগুলো জাতির সামনে উপস্থাপন করতে পারেনি। এমন একটি সময় গিয়েছে এই আওয়ামী জাহিলিয়াতের সময়। প্রিয় ভাইরা আমার, আমরা কয়েকদিন যাবৎ বলে এসেছি, কোথায় আজকে হারুন, কোথায় বিপ্লব, কেন আজকে তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, নাটক কেন? আমরা শুনেছি অনেকেই নাকি বিভিন্ন ভাবে দেশ থেকে বাহির করে দেওয়া হচ্ছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন যারা বাংলাদেশ ভিতরে রয়েছেন অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন।
আমার প্রিয় নেতা এখানে জয়নুল আবেদিন ফারুক ভাইয়ের উপরে যে অত্যাচার নিপীড়ন করা হয়েছে আমরা এই টেলিভিশনের মাধ্যমে দেখেছি। আজকেও যদি সেই হারুন বিপ্লবরা এই দেশে ঘাপটি মেরে থাকে, এই দুঃখ কার কাছে আমরা বলবো? আজকে আমাদের বাম পাশে এসেছিল এই জালেম আওয়ামী সরকারের প্রেতাত্মারা, ভাইস চেয়ারম্যানরা। আপনাদের যদি এতই সাহস থাকে, যান যার যার উপজেলায় গিয়ে উপস্থিত হন, দেখেন কি অবস্থা হয় আপনাদের। আজকে সবাই ঢাকায় পালিয়ে এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন। আজকে আমি বলতে চাই, বাংলাদেশের যে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, এজন্য seikh hasina কে বাংলাদেশে এনে আইনের আওতায় এনে তার যথাযথ ব্যবস্থা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে তার বিরুদ্ধে। যেহেতু বক্তব্য দেওয়ার সময় নেই, আমি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অতি শীঘ্রই বাংলাদেশে আসবেন এবং আমরা আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আমরা লক্ষ কোটি জনতা তাকে রিসিভ করবো। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। নাগরিক তৃণমূল নাগরিক আন্দোলন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হককে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানের মাননীয় বিশেষ অতিথি, টাঙ্গাইলের কৃতি সন্তান, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, সাবেক এমপি জনাব আবুল কালাম সিদ্দিকী সাহেবকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বক্তব্য রাখবেন জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী। এদিকে আসেন। আপনাদের সবাই প্লিজ সরেন, আপনারা দাঁড়ানো কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি লিটন, সম্মানিত প্রধান অতিথি, সকলের প্রিয় মানুষ, প্রিয় নেতা।